তোমাদের দেশের বাড়ি কোথায়? কিশোরগঞ্জ। আপনাদের এলাকার লোক। এই যে কিশোরগঞ্জ, ওদের তোমাদের তোমার তোমার কিশোরগঞ্জ।
আমার দায়িত্ব কিসের
এই যে দর্শক, ওদের পছন্দ অনুযায়ী যা খেতে চেয়েছে তাই ওদেরকে কিনে দিলাম। তো এই ভাইয়ের জন্য মূলত ওদের সন্ধান পেলাম। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আলামিন ভাই,
ও, আলামিন ভাই। আপনার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, কিশোরগঞ্জ। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আঙ্কেল, এগুলো কে মাংস?
আহ, আপনার জন্য পেলাম।
মুরগি।
এটা সম্ভবত মুরগির মাংস।
তোরা মুরগি খা।
হ্যাঁ,
মুরগি খাস না, মুরগি খাস না, মুরগি।
তোমাদের দেশের বাড়ি কোথায়?
কি
কিশোরগঞ্জ। আপনাদের এলাকার লোক। এই যে কিশোরগঞ্জ, ওদের তোমাদের তোমার তোমার কিশোরগঞ্জ, ওদের দেশের বাড়ি কিশোরগঞ্জ।
আমার দায় তো কিসের গল্প আমাদের
তোমার আব্বু কখন আসবে? রাত্রে? এক সময় ওদের আব্বুর সাথে আপনাদের পরিচয় করে দেব। তো
আমাদের বাড়ির পাশে ওদের বাড়ি, এক পাশে থাকি। এখন মনে করেন ওরা খুব কষ্ট করে দিন যাপন চলে, ঠিক আছে? ওদের যদি পারেন একটু দয়া করে ওদেরকে একটু হেল্প করবেন। ধন্যবাদ।
ওকে। আর ওদের
এই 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 জায়গায় তো কেউই না। ও মানে এই জায়গায় হ্যাঁ শুনতে
ওদের বাবার সাথে যখন দেখা হবে, ওদের বাবার কাছে যদি বিকাশ নাম্বার কিংবা মোবাইল নাম্বার থাকে, আমরা কালেক্ট করলে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব।
মোমো মোমো
আর আপাতত যদি কেউ সহযোগিতা করতে চান তো আমার নাম্বারও দেওয়া থাকবে।
মোমো মোমো এই যে মোমো
আমার নাম্বারও যদি কেউ বিকাশ করতে চান তাহলে করতে পারেন।
কে
তো ওদের সবই আমি এখন পেয়ে গেছি।
যে
আমি ওদের সহযোগিতা যদি কেউ করেন আমি ওদের হাতে তুলে দিতে পারবো।
হুম হুম হুম
খাও খাও খাও।
হুম।
হ্যাঁ খাও। দর্শক, ওরা যা খেতে চেয়েছে ওদের জন্য নিয়ে এসেছি। তো খাও, খাও খাও খাও।
কি ভালো লাগে?
জি।
তোমার ছোট ভাই আসবে কবে?
পরশু দিন।
পরশুদিন। দর্শক, আরেকটি পর্বে আমি ওদের ছোট ভাই এবং ওদের বাবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। এখন ওই যে বড় ভাই আর মেজো ভাইকে পেয়ে গেছি, দুই ভাই।
হুম।
সুপ্রিয় দর্শক, আপনাদের লাখো লাখো মানুষের হৃদয় কেড়ে নেওয়া নর্মাল নর্মাল সেই ছোট্ট বাচ্চা দুটো, ওরা মূলত তিন ভাই।
ওটা পড়ে যায়।
সেই ছোট ভাই আজকে নেই, বড় ভাই আর মেজো মেজো ভাইকে পেয়েছি আমরা। অনেক খোঁজাখুঁজির পর ওদেরকে পেয়েছি। তো আজকে ওর, তোমার নামটা জানি কি বলছিলাম? বিশু। আর তোমার নাম? মজ্জেম। বিশু, মজ্জেম। আর ছোট ভাইয়ের নাম জানি কি? জয়দেব। জয়দেব। তো ছোট ভাই বাসায়, এজন্য ছোট ভাইকে আপনারা দেখাতে পারলাম না। ওদের গ্রামের বাড়ি কিশোরগঞ্জ। আহ, ওর ওদের ওরা তিন ভাই। তো ওদের মা ওদেরকে ছেড়ে চলে গেছে অন্য কোনো ছেলের ছেলের সাথে।
হুম।
আর ওদের বাবা
আলগি দিয়া খাবি। এদিকে মোমো মোমো।
কাজ করে, রোজ হিসাবে কাজ করে।
এই যে মোমো।
তো এখন ওদের বাবা কাজে গেছে,
না, এটা মোমো না।
এজন্য ওদের বাবার সাথে আপনাদের পরিচয় করে দিতে পারিনি।
জলদি জলদি। হুম।
আজকে ওরা ওদের ইচ্ছে অনুযায়ী যা খেতে চেয়েছে তাই আমরা খাওয়ানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো, আপনারা বিকাশ করুন, আমিও পৌঁছে দিতে পারবো।
নে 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 নে।
আর ওদের বাবা যখন বাবার সাথে যখন দেখা হবে, ওর বাবার কাছ থেকে বিকাশ নাম্বার নিয়ে আপনাদের দিয়ে দেব।
হালকা পানি দেন।
আর আরো একটি ভিডিওতে ওদের ছোট ভাইকে আমরা তুলে ধরবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।